অনেক কনফিউশন তৈরি হচ্ছে এই মুহূর্তে অনেক হাতি ঘোড়া ব্যাং বোঝানো হচ্ছে বা মানুষজন বুঝছেন তাই একদম নির্মেধ ভাবে তিনটে প্রশ্নের উত্তর আপনাদের সামনে রাখছি প্রথম প্রশ্ন আধার কার্ড আধার কার্ড এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকার যে বিশেষ নিবিড় সমীক্ষা সেখানে কি এখন গ্রহণযোগ্য একটি নথি হিসেবে ব্যবহৃত হবে সুপ্রিম কোর্টের তরফ থেকে আধার কার্ড নিয়ে কি নির্দেশ দেওয়া হয়েছে দ্বিতীয় প্রশ্ন পশ্চিমবঙ্গের এই এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের কি বক্তব্য এবং তৃতীয় বাংলা বললেই বাংলাদেশি সন্দেহ করা হচ্ছে এই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে এই তিনটে আপনাদের সামনে রাখছি আরো অনেক হতে চলেছে অনেক রকম কনফিউশন হয়তো তৈরি করা হবে তাই একদম পরিষ্কার করে আপনাদের সামনে সেই প্রশ্নের উত্তর রাখছি তাহলে প্রথম প্রশ্ন আধার কার্ড আধার কার্ডের বিষয়ে ইলেকশন কমিশনের তরফ থেকে প্রথমেই বলা হয়েছিল ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে শুধুমাত্র আধার কার্ড একটা নথি হিসেবে গৃহীত হবে না কেন কারণ ইলেকশন কমিশন বলছে এটা অনেক আগে থেকেই পরিষ্কার করা হয়েছে এবং পরিষ্কার হয়ে রয়েছে যে আধার কার্ড আপনার একটি পরিচয়পত্র কোনো নাগরিকত্বের প্রমাণ নয় নাগরিকত্বের প্রামাণ্য নথি নয় তাই শুধুমাত্র আধার কার্ড দেখালেই আপনার নাম ভোটার তালিকায় উঠে যাবে বিষয়টা সেরকম হবে না এর সপক্ষে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আদালতে বলা হয়েছিল ইসিআই রেফার টু সেকশন নাইন অফ দ্য আধার অ্যাক্ট টু থাউজেন্ড সিক্সটিন Explicitly provides that possession of an Aadhaar number does not confer citizenship. তাহলে আধার কি কোনো কাজেই আসবে না না বিষয়টা তা নয় ইলেকশন কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল যে কোনো ব্যক্তি তার অন্যান্য নথিপত্রের সঙ্গে যদি আধার কার্ডটাকে জমা দিতে চান তাহলে অবশ্যই তার আবেদনটা আরও জোরদার হবে অর্থাৎ অন্য ডকুমেন্টের সঙ্গে একজন ব্যক্তি আধার কার্ড জমা দিতে পারেন সেক্ষেত্রে সেটা অবশ্যই কনসিডার করা হবে এবং তার আবেদনটা অবশ্যই করে আরও জোরদার হবে কিন্তু শুধুমাত্র একটা আধার কার্ড দিলেই আপনার নাম ভোটার তালিকায় উঠে যাবে সেটা নয় এবং সেই কারণেই এখানে বলা হয় দিস ইজ ন

বা জোড়ালো হবে এবার সুপ্রিম কোর্টের তরফ থেকে আজ 14 আগস্ট 2025 এ এই এসআইআর নিয়ে কি বলা হয়েছে বিহারে যে এসআইআর পদ্ধতি যেটা হয়েছে স্পেশাল ইনটেনসিভ রিভিশন বা ভোটার তালিকা বিশেষ নিবিড় समीक्षा সেখানে 65 লক্ষ নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে এই তথ্য সামনে উঠে এসেছে এখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কার নির্বাচন কমিশনকে এই নির্দেশ দেওয়া হয়েছে যে 65 লক্ষ নাম যে বাদ গেল কোন অপরাধে এই নাম বাদ গেল সেগুলো তোমাকে পরিষ্কার করে সাধারণ মানুষকে জানা হবে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে পঁয়ষট্টি লক্ষ নাম যে নামগুলো বাদ গেছে সেই নামের তালিকা তোমাকে প্রকাশ করতে হবে যে কোনো মানুষ এই নাম যাতে খুঁজে নিতে পারেন মানে ওই তালিকার মধ্যে তার নাম আছে কিনা সেটা যাতে খুঁজে নিতে পারেন তার নাম দিয়ে তার এপিক নাম্বার দিয়ে যেভাবেই হোক এটাকে সার্চেবেল করতে হবে এবং কার নাম বা কোন নামটা কেন বাদ গেছে সেটাও পরিষ্কার করে প্রকাশ করতে হবে অর্থাৎ ভোটার তালিকা থেকে কোন নামটা কেউ মারা গেছেন বলে বাদ গেছে কোন নামটা অন্য জায়গায় কেউ চলে গেছেন বলে বাদ গেছে কোন নামটা দুটো কেন্দ্রে ছিল তাই একটা জায়গা থেকে বাদ গেছে এইগুলো পরিষ্কার করে প্রকাশ করতে হবে যাতে যে নামগুলো বাদ গেল সেগুলো কেন গেছে সেটা প্রত্যেকে দেখে নিতে পারেন এবং কারোর নাম যদি ভুল করে বাদ গিয়ে থাকে এই তালিকা থেকে তিনিও যাতে সেটা দেখে নিতে পারেন যে তার নামটা বাদ গেছে কিন্তু যাওয়ার কথা নয় সেক্ষেত্রে যাদের নাম ভুল করে বাদ গেছে তারা অবশ্যই আবার আবেদন করবেন এবং সেই আবেদন অনুযায়ী নির্বাচন কমিশনকে কিন্তু তাদের নামটা আবার করতে হবে এবং এই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলছে যে যাদের নাম বাদ গেছে তারা যখন আবার এসে আপনাকে নথিপত্র জমা দিয়ে বলবেন যে আমার নামটা কিন্তু আপনি ভুল করে বাদ দিয়েছেন তারা আধার কার্ডটাকে একটা নথি হিসেবে জমা দিতে পারবেন এই কথা সুপ্রিম কোর্ট বলছে নির্বাচন কমিশনকে পাবলিককে জানিয়ে দিতে হবে যাদের নাম বাদ গেছে তারা যখন আবার তাদের নামটা যাতে করা হয় সেই আবেদন তারা কিন্তু তাদের আধার একটি হিসেবে জমা দিতে পারবেন এই কথাটা নির্বাচন কমিশনকে সাধারণ মানুষকে জানাতে হবে নোটিফাই করতে হবে কিন্তু তার মানে এটা নয় যে এসআইআর ক্ষেত্রে বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার ক্ষেত্রে যে এগারোটি ডকুমেন্ট নির্বাচন কমিশন গ্রহণ করবে বলে তালিকা দিয়েছিল যে তালিকা আমি আপনাদের সামনে রেখেছিলাম আপনাদের কারোর ইচ্ছে হলে আপনারা আবার সেই পর্বটা দেখে নিতে পারেন আমি প্রথম কমেন্টে লিংক দিয়ে রাখব ওই এগারোটা নথির সঙ্গে আধার কার্ডও এখন বারো নম্বর নথি হিসেবে যুক্ত হয়ে গেল এটা কিন্তু নয় অর্থাৎ এখনো বিষয়টা কিন্তু এই এইরকমই যে আধার কার্ড আপনি অন্য কিছুর সঙ্গে দিতে পারেন শুধুমাত্র আধার কার্ড দিয়ে কিছু হবে এমনটা কিন্তু নয় এবার আসে দ্বিতীয় প্রশ্ন পশ্চিমবঙ্গে যে এসআইআর হতে চলেছে সেই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি বলা হয়েছে কোন পদক্ষেপ নেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট কথা যেটা বোঝা যাচ্ছে সেটা হলো পশ্চিমবঙ্গের এসআইআর নিয়ে এই মুহূর্তে কিছু শুনতে বিচারপতিদের বক্তব্য হচ্ছে বেঙ্গল ক্যান ওয়েট এখনই তো পশ্চিমবঙ্গে কিছু হয়ে যাচ্ছে না তাই বেঙ্গল ক্যান ওয়েট নাথিং ইজ হ্যাপেনিং রাইট নাও যে বিচারপতিদের ডিভিশন বেঞ্চে এই মামলা শোনা হচ্ছিল জাস্টিস কান্ত এবং জাস্টিস বাগচি তাদের তরফ থেকে কিন্তু এই কথাটা বলা হয়েছে কিন্তু এই যে আহ বিহারের এসআইআর নিয়ে মামলা হচ্ছিল সেখানে পশ্চিমবঙ্গের বিষয়টা হঠাৎ ঢুকে গেল কি করে এইটা কিন্তু খুব ইন্টারেস্টিং হঠাৎ করে এটা কোথা থেকে এলো সিনিয়র অ্যাডভোকেট গোপাল শঙ্কর নারায়ণন তিনি এই বিহারের এসআইআর নিয়ে যখন মামলাটা চলছিল সেই সময় ইন্ডিপেন্ডেন্টলি একটা সাবমিশন করেন অন বিহাফ অফ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অর্থাৎ সেখানে আলাদা করে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটা সাবমিশন করা হয়েছে যেখানে মামলা শোনা হচ্ছিল বিহারের এসআইআর নিয়ে সেখানে ইন্ডিপেন্ডেন্টলি আলাদা করে পশ্চিমবঙ্গ সরকারের কথা সিনিয়র অ্যাডভোকেট রেখেছেন অর্থাৎ পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়নি এখনো আগে ভাগেই শাসক দল এবং পশ্চিমবঙ্গের সরকার কিন্তু আদালত পর্যন্ত চলে গেছে এবং সেখানে গিয়ে তাদের বক্তব্য তারা রাখতে শুরু করে দিয়েছেন এইখানে এন্ট্রি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বর্তমানে তৃণমূল কংগ্রেসের অভিমানী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সম্প্রতি দলের তরফ থেকে একটা ঘাট ধাক্কা খেয়েছেন আদালতে তিনি অনেক কিছু বলতে গেছিলেন পশ্চিমবঙ্গ সরকারের হয়ে গলা ফাটিয়ে এসআইআর নিয়ে তো সেখানে কিন্তু বিচারপতিদের এটাই বক্তব্য যে এখন পশ্চিমবঙ্গ নিয়ে আমরা শুনছি না পরে হবে সিনিয়র অ্যাডভোকেট গোপাল শঙ্কর নারায়ণন তিনি আদালতে যেটা বলেছেন সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে পশ্চিমবঙ্গের যিনি চিফ ইলেকটোরাল রয়েছেন তিনি কিন্তু এই কথা নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গ এসআইআর জন্য সম্পূর্ণ তৈরি একদম রেডি হয়ে বসে রয়েছে এবং সেখানেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার আর্গুমেন্টও রাখতে শুরু করেছিলেন কিন্তু সেখানে বিচারপতিদের তরফ থেকে জানানো হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে বেঙ্গল ক্যান ওয়েট উই উইল ফিক্স ডেট ফর ইউ তার মানে আপাতত আপনারা পশ্চিমবঙ্গের কথা একটু থামান আলাদা আমরা একটা তারিখ করবো যেদিন আমরা পশ্চিমবঙ্গ নিয়ে শুনব প্রাণ জল করে বলতে গেলে বিচারপতিদের বক্তব্য হচ্ছে এখন আসল দেখার বিষয়টা বিহার বিহারে এসআইআর হয়ে গেছে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ করে গেছে সেখানে আমাদের আগে বিষয়টা দেখতে হবে সেখানে কি কী নির্দেশ দেবার সেগুলো করতে হবে আপনার পশ্চিমবঙ্গের কথা যখন আসবে তখন দেখা যাবে আপাতত প্রায়োরিটি বিহার পশ্চিমবঙ্গ ক্যান আপাতত আপনারা অপেক্ষা করুন আপনাদের জন্য পরে তারিখ দেওয়া হবে অর্থাৎ পশ্চিমবঙ্গের এসআইআর নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে এক এখনই কোনো বক্তব্য সামনে রাখা হয়নি সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো নির্দেশ কোনো হস্তক্ষেপ কোনো কিছু সামনে আসেনি তৃতীয় প্রশ্ন বাংলা বললেই বাংলাদেশি সন্দেহে আটক করছে বিভিন্ন রাজ্যের প্রশাসন এই বিষয়ে সুপ্রিম কোর্টের কি পদক্ষেপ এই নিয়ে একটা জনস্বার্থ মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে এবং মামলাটি করেছিলেন ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান এই চেয়ারম্যান হচ্ছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলাম তার হয়ে প্রশান্ত ভূষণ আইনজীবী হিসেবে এই মামলা লড়েছেন এবার মামলাকারীদের বক্তব্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে যে পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছেন বিশেষ করে যারা মুসলিম পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছেন তারা বাংলায় কথা বললেই সেই সমস্ত রাজ্যের পুলিশ প্রশাসন তাদের বাংলা বলা দেখে বাংলাদেশি সন্দেহে আটক করছে তাদেরকে জেলে ভরে রাখছে আটকে রেখে দিচ্ছে এবং তারপর যখন ভেরিফিকেশন করা হচ্ছে জানা যাচ্ছে এরা কেউ বাংলাদেশি নয় এরা বিদেশি নয় বরং এরা সবাই ভারতীয় তাহলে এই যে ধরপাকড় এই যে বাংলা বললেই বাংলাদেশি সন্দেহে আটক করা এই বিষয়টার উপর যেন আদালতের তরফ থেকে একটা নির্দেশ দেওয়া হয় যে এটা বন্ধ করতে হবে একটা স্থগিতাদেশ হোক কি অন্তর্বর্তী একটা নির্দেশ এই জিনিসটা বন্ধ করার সুপ্রিম কোর্টের তরফ থেকে এরকম একটা নির্দেশ যেন দেওয়া হয় কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে এরকম কোনো নির্দেশ দেওয়া হয়নি সুপ্রিম কোর্টের তরফ থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে তারা সবারটা শুনেছেন সব কথা এবং শোনার পর কেন্দ্রের তরফ থেকে এই বিষয় নিয়ে একটি উত্তর চাওয়া হয়েছে পশ্চিমবঙ্গের মতামত চাওয়া হয়েছে তারই সঙ্গে বিভিন্ন রাজ্য যেখানে এই ঘটনাগুলো ঘটছে খুব ইম্পর্টেন্ট কোন কোন রাজ্য উড়িষ্যা রাজস্থান মহারাষ্ট্র দিল্লি বিহার উত্তর প্রদেশ ছত্তিশগড় হরিয়ানা এই রাজ্যগুলো থেকেও সুপ্রিম কোর্ট কিন্তু উত্তর চেয়েছে এই বিষয় এই রাজ্যগুলোকে তাদের উত্তর জমা দিতে হবে আদালতে এই গোটা বিষয়টা নিয়ে কিন্তু এখানে কোনো রকম স্থগিতা দেশ দেওয়া হয়নি তারই সঙ্গে বিচারপতিরা প্রশ্ন করেছেন যে যদি সত্যি কেউ অবৈধভাবে অনুপ্রবেশ করে থাকেন তাহলে সেটার সঙ্গে ডিল করার উপায়টা কি তাকে ধরা হবে কি করে যদি না তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় আটক করে জেরা করা হয় তাহলে জানা যাবে কি করে যে কারা অনুপ্রবেশ করেছে অবৈধভাবে যদি না ধরা হয় যদি জেরা না করা হয় বা আটক না করা হয় তাহলে অবৈধ অনুপ্রবেশকারী যারা রয়েছেন তারাও তো ভিড়ে মিশে যাবেন তারাও তো হারিয়ে যাবেন এই এই কথা বা এই প্রশ্নটাও কিন্তু করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে তারই সঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে সমস্ত রাজ্যে এই পরিযায়ী শ্রমিকেরা কাজ করছেন তাদের সম্পর্কে জানতে চাওয়ার অধিকার সংশ্লিষ্ট রাজ্যের রয়েছে সব দিক সমস্তটা শোনার পরেও সব অভিযোগ শোনার পরেও কিন্তু কোনো ডিটেনশন ক্যাম্প নিয়ে কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দিতে রাজি হয়নি সুপ্রিম কোর্ট তবে আশা করা হচ্ছে এই বিষয়টা নিয়ে আরও চর্চা এরপর হবে এবং কেন্দ্রীয়ভাবে এই গোটা বিষয়টার ক্ষেত্রে কিছু নিয়মাবলী যেন তৈরি করা হয় একটা গাইডলাইন যেন মেনে চলা হয় সেই রকম একটা গাইডলাইন বা নিয়মাবলী যাতে তৈরি করা হয় এই আবেদন হয়তো সামনে রাখা হবে একদম শেষে এসে বলি একদম তিনটে প্রশ্নের উত্তর পয়েন্টে আপনাদের সামনে রাখলাম এই নিয়ে এরপর হতে পারে কেউ কেউ এই তিনটে ঘটনা নিয়ে তিনটে আলাদা পর্ব করবেন কেউ ঘন্টার পর ঘন্টা এই নিয়ে কপচাবেন কিন্তু এবং সেটাই আপনাদের সামনে রাখলাম একদম শেষে দুটো বিষয় এক হচ্ছে এখনো পর্যন্ত এই মামলাগুলোর একটাও কিন্তু সুপ্রিম কোর্টে শেষ হয়নি বিহারের এসআইআর নিয়ে যে মামলাটা সেটা মাঝামাঝি জায়গায় রয়েছে বাকি দুটো সবে শুরু হয়েছে অর্থাৎ এই নিয়ে এখনো পর্যন্ত আরও নানা নানা রকম বক্তব্য সামনে আসবে আরো চর্চা আরো নির্দেশ আরো অবজারভেশন সেগুলো কিন্তু সামনে আসবে এবং দ্বিতীয় কথা অনেক সময় যেটা দেখা যায় যে কোনো একটা বিষয় নিয়ে আপনার মতামত সেইভাবে তৈরি হচ্ছে আপনি যে দিক থেকে বিষয়টা দেখছেন তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের যে মতামত থাকে অনেক সময় আদালতের যে টেকনিক্যাল প্রসিডিং তার সঙ্গে সেই মতামত মেলে না কিন্তু অ্যাট দা এন্ড অব দা ডে এই সুপ্রিম কোর্টে যে যাওয়া হয়েছে এটাই কিন্তু শেষ যাওয়ার মতো জায়গা সুপ্রিম কোর্ট যেটা বলে দেবে সেটা কিন্তু এরপর মান হবে কারণ এরপর আর যাওয়ার কোন জায়গা নেই আপনার মতামতের সঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশ নাই মিলতে পারে কিন্তু সুপ্রিম কোর্ট যেটা বলছে সেটাই কিন্তু শেষ জায়গা আজকের পর্ব এখানেই শেষ করছি আপনাদের মতামত এই সম্পর্কে অবশ্যই জানাবেন পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায় ভালো থাকবেন